এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
কাশ্মীরে হামলার ছবি দেখে ভারতীয়দের রক্ত ফুটছে, জানিয়েছেন মোদি। কুরস্ক পূর্ণ দখলে রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সেনারা, প্রশংসায় মাতল মস্কো। ওয়াঘা সীমান্ত দিয়ে ভারত ছাড়লেন 272 পাকিস্তানি, আজ শেষ দিনে ছাড়বেন আরও কয়েকশো। ইরানে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় সমবেদনা জানিয়ে যা বললেন পুতিন। পাক ভারত উত্তেজনা, ইরানের মধ্যস্থতার প্রস্তাবকে স্বাগত জানিয়েছে পাকিস্তান। বাংলাদেশের সঙ্গে শক্তিশালী সম্পর্ক চায় পাকিস্তান। কাশ্মীরে হামলার ছবি দেখে ভারতীয়দের রক্ত ফুটছে, জানিয়েছেন মোদি। কাশ্মীরের পেহেলগামে হামলার শিকার ব্যক্তিরা ন্যায় বিচার পাবেন বলে উল্লেখ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি বলেছেন, এই হামলার পিছনে থাকা সন্ত্রাসী ও ষড়যন্ত্রকারীদের কঠিন শাস্তি দেয়া হবে। আজ রোববার রেডিও অনুষ্ঠান মন কি বাত এ কথা বলেন নরেন্দ্র মোদি। তিনি বলেন, পেহেলগামে হামলার ছবিগুলো দেখে প্রত্যেক ভারতীয় রক্ত ফুটছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে এই যুদ্ধে ভারতের 140 কোটি নাগরিকের সংহতি দেশটির সবচেয়ে বড় শক্তি। পাকিস্তানের প্রতি ইঙ্গিত করে ভারতের প্রধানমন্ত্রী বলেন, পেহেলগামে হামলা দেখিয়েছে যে কাশ্মীরে যখন শান্তি ফিরে আসবে এবং স্কুল কলেজগুলোয় প্রাণচাঞ্চল্য ফিরে আসবে, তখন সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষকেরা কতটা মরিয়া ও কাপুরুষ হয়ে উঠেছে। কাশ্মীরের উন্নয়নের কথা তুলে ধরে নরেন্দ্র মোদী বলেন, কাশ্মীরের বিভিন্ন অবকাঠামোর নির্মাণ কাজ নজিরবিহীন গতিতে এগিয়ে যাচ্ছিল, গণতন্ত্র আরও শক্তিশালী হচ্ছিল, পর্যটকদের সংখ্যা রেকর্ড গতিতে বৃদ্ধি পাচ্ছিল, মানুষের আয় বৃদ্ধি পাচ্ছিল এবং তরুণদের জন্য নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হচ্ছিল। তবে দেশের এবং জম্মু ও কাশ্মীরের শত্রুরা এটা মেনে নিতে পারেনি বলে উল্লেখ করেন মোদী। তিনি বলেন, সন্ত্রাসীরা এবং সন্ত্রাসীদের পরিকল্পনাকারীরা চায় কাশ্মীর আবার ধ্বংস হোক, আর সে কারণেই তারা এত বড় একটি ষড়যন্ত্র করছে। কুরস্ক পূর্ণ দখলে রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সেনারা, প্রশংসায় মাতল মস্কো। ইউক্রেনীয় বাহিনীর দখলে থাকা রাশিয়ার কুরস্ক অঞ্চলে নিয়ন্ত্রণ পুরোপুরি ফিরে পাওয়ার দাবি করেছে মস্কো। ইউক্রেনের সেনাদের কাছ থেকে ওই অঞ্চলের শেষ গ্রামটি দখল করে নেওয়া হয়েছে বলে জানিয়েছে তারা। এ কাজে রুশ সেনাদের পাশাপাশি উত্তর কোরিয়ার সেনারা লড়াই করেছেন বলে উল্লেখ করেছে মস্কো। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে অভিযান শুরু করে রাশিয়া। পরে গত বছরের আগস্টে হঠাৎ করে কুরস্কের বড় অংশ দখল করে নেয় ইউক্রেন। ওই ঘটনায় বেশ বিব্রত হয়েছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তখন থেকে কুরস্ক থেকে ইউক্রেনীয় সেনাদের হটাতে জোর তৎপরতা চালিয়ে যাচ্ছে রাশিয়া। এর আগে কুরস্কে বেশ কিছু এলাকার দখল ফিরিয়ে নেওয়ার দাবি করেছিল তারা।
এরই মধ্যে গতকাল শনিবার একটি ভিডিও প্রকাশ করে ক্রেমলিন। তাকে দেখা যায় রুশ সামরিক বাহিনীর chief of general staff Valery Gerasimov পুতিনের হাতে একটি প্রতিবেদন তুলে দিচ্ছিল। এ সময় গেরাসিমভ বলেন, কুরস্ক পূর্ণ দখলে রুশ সেনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দায়িত্ব পালন করেছেন উত্তর কোরিয়ার সেনারা। তারা উচ্চ পেশাদারি, দৃঢ়তার সাহস ও বীরত্ব দেখিয়েছিলেন। ওয়াঘা সীমান্ত দিয়ে ভারত ছাড়লেন 272 পাকিস্তানি, আজ শেষ দিনে ছাড়বেন আরও কয়েকশো। গত দুই দিনে আত্তারি ওয়াঘা সীমান্ত দিয়ে 272 জন পাকিস্তানি নাগরিক ভারত ছেড়েছেন। পাকিস্তানি নাগরিকদের ভারত ছাড়ার সময়সীমা শেষ দিনে আজ রোববার 27 April আরও কয়েকশো পাকিস্তানি ভারত ছাড়বেন বলে ধারণা করা হচ্ছে। 12 ধরনের স্বল্প মেয়াদী ভিসাধারী পাকিস্তানের নাগরিকদের আজকের মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দিয়েছে দেশটির সরকার। একজন সরকারি কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। একই সময় পাঞ্জাবের আন্তর্জাতিক সীমান্ত বা আত্তারি ওয়াঘা সীমান্ত দিয়ে 629 জন ভারতীয় নাগরিক পাকিস্তান থেকে নিজ দেশে ফিরে এসেছেন। তাদের মধ্যে 13 জন কূটনীতিক ও সরকারি কর্মকর্তা। 22 April কাতার নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন নিহত হন। ভারতের অভিযোগ, এই ঘটনার সঙ্গে পাকিস্তান জড়িত। পাকিস্তান সরকার ভারতের এই দাবি অস্বীকার করেছে। এরপর পাকিস্তানি নাগরিকদের ভারত ছাড়ার নোটিশ জারি করে নয়াদিল্লি, যা লিভ ইন্ডিয়া নামে পরিচিত। লিভ ইন্ডিয়া নোটিশে কয়েকটি ধরন রয়েছে। এর মধ্যে সার্ক ভিসাধারী পাকিস্তানি নাগরিকদের ভারত ছাড়ার সময়সীমা ছিল 26 April. চিকিৎসা ভিসাধারীদের ভারত ছাড়তে হবে 29 এপ্রিলের মধ্যে। ইরানে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় সমবেদনা জানিয়ে যা বললেন পুতিন। ইরানের বৃহত্তম বাণিজ্যিক বন্দর শহীদ রেজাই পোর্টে ভয়াবহ এক বিস্ফোরণে নিহত সংখ্যা বেড়ে 25 জনে পৌঁছেছে। শনিবারের এই ঘটনায় অন্তত 800 জন আহত হয়েছেন। রবিবার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম এ তথ্য নিশ্চিত করেছে। খবর আল জাজিরার। এ ঘটনায় সমবেদনা জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বার্তা সংস্থা তাস জানিয়েছে, সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এবং প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের প্রতি ক্রেমলিনের ওয়েবসাইটে প্রকাশিত টেলিগ্রাম বার্তায় বলা হয়েছে, ট্র্যাজেডি পরবর্তী ক্ষতি দূর করতে মস্কো সহায়তার জন্য প্রস্তুত। এতে বলা হয়েছে, শহীদ রেজাই পোর্টে বিস্ফোরণে প্রাণহানি এবং ব্যাপক ধ্বংসযজ্ঞের জন্য আমরা গভীর সমবেদনা প্রকাশ করছি। নিহতদের পরিবারের প্রতি আমার আন্তরিক সহানুভূতি ও সমর্থন রয়েছে। পাশাপাশি আহতদের দ্রুত আরোগ্য কামনা করছেন রুশ প্রেসিডেন্ট। এদিকে এখনও বিস্ফোরণের কারণ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। পৃথক প্রতিবেদনে আল জাজিরা জানিয়েছে, গতকাল বিস্ফোরণের পরপরই অনেকে ধারণা করতে থাকেন সেখানে নাশকতার ঘটনা ঘটতে পারে। তবে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনার মুখপাত্র হুসেন জাফারি জানিয়েছেন, নাশকতার আলামত পাওয়া যায়নি।
ইরানের মধ্যস্থতার প্রস্তাবকে স্বাগত জানিয়েছে পাকিস্তান। ভারতের জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুক হামলায় 26 জন নিহতর ঘটনায় সৃষ্ট পাকিস্তান ভারত উত্তেজনা নিরসনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে ইরান। ইরানের এই ইচ্ছাকে স্বাগত জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। গতকাল শনিবার সন্ধ্যায় শেহবাজ শরীফ এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান টেলিফোনে আলাপ করেন। তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ ইরানের পাকিস্তান ভারত উত্তেজনা প্রশমিত করার জন্য সহায়তার ইচ্ছাকে স্বাগত জানান। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা IRNA এর বরাত দিয়ে এই খবর দিয়েছে পাকিস্তানের গণমাধ্যম দি ডন। প্রতিবেদনে বলা হয়েছে, গত 22 April পেহেলগামে হামলায় 26 জন নিহত হন, যা 2000 সাল থেকে বিতর্কিত হিমালয় অঞ্চলটিতে সবচেয়ে প্রাণঘাতী সশস্ত্র হামলা হিসেবে বর্ণনা করা হচ্ছে। হামলার দায় স্বীকার করেছে এতদিন অজ্ঞাত দি রেজিস্ট্যান্ট ফ্রন্ট। ঘটনার পর পারমাণবিক শক্তিধর দুই দেশ একে অপরের বিরুদ্ধে নানা পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে ভারত একতরফাভাবে গুরুত্বপূর্ণ সিন্ধু নদ পানি বন্টন চুক্তি স্থগিত করেছে এবং পাকিস্তান পাল্টা পদক্ষেপ হিসেবে ভারতীয় বিমান চলাচল বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের সঙ্গে শক্তিশালী সম্পর্ক চায় পাকিস্তান। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে বিদ্যমান সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আরও গভীর করার জন্য উভয় পক্ষই আন্তরিকভাবে কাজ করছে। তিনি বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ককে অত্যন্ত মূল্য দিই এবং অর্থনীতি, রাজনীতি ও সংস্কৃতি সহ বিভিন্ন খাতে অংশীদারত্ব আরও বাড়ানোর প্রত্যাশা করছি। বাংলাদেশের সঙ্গে শক্তিশালী সম্পর্ক চায় পাকিস্তান। বাংলাদেশের 54তম জাতীয় ও স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।